সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম everyone, welcome back to my Tamanna cooking channel. সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজ আমি হাজির হয়েছি ভেন্ডির একটি রেসিপি নিয়ে। তো বাড়িতে ভেন্ডি থাকলে আমার এরকম রেসিপিটি বানিয়ে নিতে পারেন। এরকম রেসিপি বাড়িতে বানালে মাছ মাংস না হলেও চলবে। তো চলুন, এটি খেতে অসম্ভব মজার হয়। তো শুরু করা যাক। প্রথমে আমি পাঁচশো গ্রাম ভেন্ডি নিয়ে নিয়েছি। ভেন্ডিগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। চেষ্টা করবেন সাইজগুলো যেন একই রকম শেপের আসে। তারপর আমি একটি লিকুইড পেস্ট বানাবো। তার জন্য আমি কিছুটা নর্মাল পানি নিয়ে নিয়েছি। পানির মধ্যে আমি দেব ওয়ান টিস্পুন হলুদের গুঁড়া, ওয়ান টিস্পুন দেবো জিরে গুঁড়া, ওয়ান টিস্পুন দেবো ধনে গুঁড়া আর ওয়ান টিস্পুন দেবো নর্মাল লাল লঙ্কার গুঁড়া। আপনারা চাইলে ঝালটা কম বেশি করে নেবেন। এবার এটিকে আমি ভালোভাবে মিক্স করে একটি লিকুইড পেস্টে পরিণত করব। তারপর আমি সরাসরি চুলায় চলে যাব। চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি কিছুটা পরিমাণে সরিষার তেল। এবার আমি কেটে রাখা ভেন্ডিগুলো এর মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি অনবরত নেড়ে ভালোভাবে ফ্রাই করে নেব। মিনিমাম থার্টি সেকেন্ডের মতো আমি ফ্রাই করে নেব। দেবো স্বাদ অনুযায়ী নুন। আমি তিন মিনিটের মতো এরকম ফ্রাই করে নিয়েছি। তো এবার আমি সব ভেন্ডিগুলোকে তুলে নেব। তারপর আমি ওই কড়াইয়ের মধ্যেই আরও কিছুটা তেল দিয়ে ওয়ান ফোর টু টিস্পুন দিয়ে দেবো গোটা জিরা। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে আমি দিয়ে দিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ মিক্সিতে ব্লেন্ড করে আমি এর মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবেন আর অনবরত এই পেঁয়াজের পেস্টটিকে ভালোভাবে তেলের সঙ্গে ফ্রাই করে নেবেন। আমি এক মিনিটের মতো ফ্রাই করে নিয়েছি। এবার এর মধ্যে কালারের জন্য আমি দেব one fourth four teaspoon Kashmiri লাল লঙ্কার গুঁড়া। এটিতে কালার অনেক সুন্দর আসে। তারপর এর মধ্যে দেবো ওয়ান টেবিল স্পুন আদা রসুনের পেস্ট। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লো করে দেবেন আর ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। তারপরে আমি যে লিকুইড পেস্টটা করে রেখেছিলাম সেটি এর মধ্যে অ্যাড করে দেব। তারপর আমি আবারও ভালোভাবে মিক্স করে নেব। এবার দেবো স্বাদ অনুযায়ী নুন। নুনটা অবশ্যই বুঝে নেবেন, কারণ ভেন্ডিতে নুন দেওয়া আছে।
এবার আমি একটা বড় সাইজের টমেটো মিক্সিতে ব্লেন্ড করে রেখেছিলাম, এটি আমি এর মধ্যে দিয়ে দেব। তারপর সব উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এবার আমি দেব চারটে কাঁচা লঙ্কা। তারপর আমি ঢাকনা দিয়ে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো লো ফ্লেমে আমি মশলাটাকে কষিয়ে নেব। পাঁচ থেকে ছয় মিনিট পর আমি ফিরে আসলাম। দেখুন হালকা আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার একটু নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে আধা কাপের মতো টক দই ফেটে রেখেছিলাম, এটা আমি এর মধ্যে অ্যাড করে দেব। এটা অপশনাল, এটা চাইলে ইউজ করতেই পারেন আর না করতেও পারেন। এটি দেওয়ার ফলে স্বাদটা অনেক সুন্দর আসে। তারপর আমি টকটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো এক চামচ চিনি। তারপর আমি আবারও লো ফ্লেমে ঢাকনা দিয়ে হতে দেব দুই থেকে তিন মিনিটের জন্য। তো দুই থেকে তিন মিনিট পর ফিরে আসলাম। দেখুন আমার মশলাটি পুরোপুরিভাবে রেডি, পুরো তেল ছেড়ে দিয়েছে আর কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার আমি এই পর্যায়ে ভেন্ডিগুলো সব মশলার মধ্যে দিয়ে দেব। তারপর আমি মশলার সাথে ভালোভাবে মিক্স করে নেব। আমি দুই থেকে তিন মিনিটের মতো মশলার সাথে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এক কাপ দিয়ে দেবো পানি। এবার আমি আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য আবারও হতে দেব। তো পাঁচ থেকে ছয় মিনিট পর আমি ফিরে আসলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণের গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো কিছুটা কাসুরি মেথি। এটাও অপশনাল, চাইলে দিতে পারেন নাও দিতে পারেন। দেখুন এই পর্যায়ে আমার রান্নাটি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে পরিবেশন করে দেখাবো যে আমার রান্নাটি কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে বাড়িতে এরকম একটি রেসিপি বানিয়ে নিতে পারেন। ভেন্ডি থাকলে অবশ্যই বানিয়ে দেখবেন যে কতটা মজার হয়েছে, আর বানিয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে কেমন হয়েছে। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার